কৃষকদের ইতিমধ্যেই প্রত্যেকেরই নাম অনলাইন পোর্টালে এন্ট্রি হয়ে গেছে এবং সেই কৃষকরা অপেক্ষা করছেন বাংলা শস্য বিমা প্রকল্পের ক্ষতিপূরণের জন্য। বাংলা শস্য বিমা প্রকল্পে ক্ষতিপূরণ কবে পাবেন এই বিষয়টা নিয়ে চিন্তায় রয়েছেন পশ্চিমবাংলার বিভিন্ন জেলার মানুষজন বা কৃষকরা। এবং কৃষকদের জন্য এই প্রকল্প পশ্চিমবঙ্গ রাজ্য সরকার সম্পূর্ণ বিনামূল্যে শুরু করেছেন। এই প্রকল্পের মাধ্যমে আপনাদের দু হাজার চব্বিশ সালে খরিফ সিজন যে আবেদন করলেন তার যে ফসলের ক্ষতিপূরণ সেটা কবে রাজ্য সরকার আপনাদেরকে দিতে চলেছে এই বিষয়টা আপনারা প্রত্যেক জায়গায় খুঁজছেন, জানছেন, কিন্তু সঠিক তথ্য পাওয়ার জন্যই আপনারা এসেছেন। সেই আপনাদেরকে সেই সঠিক তথ্যটাই দেওয়ার চেষ্টা করছি। বাংলা শস্য বিমা প্রকল্প আপনারা জানেন পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের জন্য, এবং এই প্রকল্পে প্রত্যেক ফসল ফ্রি থাকা সত্ত্বেও কয়েকটা ফসল ছিল যেগুলোতে আপনাদের প্রিমিয়াম পে করতে হতো। তো সেই ফসলগুলোতেও রাজ্য সরকার পরবর্তী সময়ে সম্পূর্ণভাবে ফ্রি করে দেয়, অর্থাৎ ফ্রি অফ কস্ট। আবেদন প্রক্রিয়া, ফর্ম জমা দেওয়া প্রত্যেকটাই কিন্তু সম্পূর্ণ ফ্রিতে করে দিয়েছে। এবং এখন বর্তমানে কিন্তু কৃষকরা আবেদন করেছিলেন এই প্রকল্পের মাধ্যমে কোনো চার্জেস ছাড়াই, মানে কোনো প্রিমিয়ামও দিতে হচ্ছে না, ফর্ম আবেদন করার জন্য যে ফর্ম নিতে হয় তাও ফ্রি এবং আবেদনপত্র জমা দেওয়াও সম্পূর্ণ ফ্রি, এন্ট্রিও আপনার ফ্রি করে দেয়। অর্থাৎ এই প্রকল্পের যাবতীয় জিনিস আপনারা ফ্রিতে পেয়ে যান। তো বাংলা শস্য বিমা প্রকল্পের মাধ্যমে দুই হাজার চব্বিশ সালের যে ক্ষতিপূরণ পাওয়ার কথা তা আপনি কবে পাবেন এই বিষয়ে রাজ্য সরকারের তরফ থেকে স্পষ্টতাই জানিয়ে দেওয়া হয়। নভেম্বর মাসের একুশ তারিখে সরাসরি মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় নবান্ন সভাঘর থেকে বৈঠক করে যে লাইভ কনফারেন্স বা ভিডিও কনফারেন্সের মাধ্যমে আপনাকে জানিয়ে দেয় যে মিডিয়া প্রেসের সামনেই যে বাংলা শস্য বিমা প্রকল্পের মাধ্যমে যে সমস্ত কৃষকরা রয়েছেন তাদের কিন্তু টাকা কবে পাবেন। এবং সেখানে আমরা স্পষ্টটাই দেখতে পেয়েছিলাম যে মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় স্পষ্ট ক্লিয়ার বলে দিয়েছিলেন আপনাদেরকে বাংলা শস্য বিমা প্রকল্পের টাকা ডিসেম্বর মাসে দেওয়া শুরু হয়ে যাচ্ছে। এবং এর থেকেও বড় ব্যাপার হচ্ছে যে সমস্ত আধিকারিক রয়েছেন কৃষি অধিকর্তা কার্যালয় যেগুলো রয়েছে তাদের কাছ থেকে রিপোর্ট তলব করেছে এবং রিপোর্টস কিন্তু সরাসরি নবান্ন গিয়ে জমা পড়েছে এবং সরাসরি নবান্ন থেকে সেই রিপোর্টসগুলো যতক্ষণ না বাজাজ আলিয়ান্স জেনারেল ইন্স্যুরেন্স কোম্পানিকে দিচ্ছে ততক্ষণ টাকা দেবে না। এবার প্রথম থেকে প্রসিজারগুলো সম্পূর্ণ আপনারা শুনুন, তাহলেই বুঝতে পারবেন। ফার্স্টলি প্রত্যেক কৃষক নিজের কৃষি দপ্তর অফিসে গিয়ে ফর্ম জমা দেন। ব্লকের কৃষি অধিকর্তা কার্যালয়ে যখনই ফর্ম জমা আপনি দেন তারপরে সেই ফর্মটা তিনারা এন্ট্রি করে দেয় জাস্ট। এবং আপনাদের অনেকেরই ভুল ধারণা যে আবেদন করছেন আর টাকার জন্য অপেক্ষা করছেন। আপনারা জানেন এই প্রকল্পের টাকা আবেদন করলে পাওয়া যায় না, কারণ এটা আর্থিক সাহায্য নয়, ফসলের ক্ষতিপূরণ। যদি আপনার এলাকায় ফসলের ক্ষতি হয় সেক্ষেত্রেই আপনি এই প্রকল্পের টাকা পাবেন, নচেত পাবেন না। যেমন এটা ইন্স্যুরেন্স কোম্পানি এবং ইন্স্যুরেন্সের মাধ্যমে আপনাদের জানেন যে ক্ষতি হলেই আপনাকে ইন্স্যুরেন্স কাভারেজ দিয়ে থাকে প্রত্যেক কোম্পানি, এই বাজাজ আলিয়ান্স বলেই না। ইন্স্যুরেন্স কথা অর্থ হচ্ছে যদি আপনার ক্ষতি হয় তাহলে আপনি ইন্স্যুরেন্স ক্লেম করতে পারবেন, কিন্তু এখানে সর্বোচ্চ ব্যাপারটা হচ্ছে সম্পূর্ণ ফ্রি, কোনো ইন্স্যুরেন্স প্রিমিয়াম আপনাকে দিতে হচ্ছে না। এবার ফার্স্টলি আপনি যখন আবেদন করলেন তা কিন্তু কৃষি অধিকর্তা কার্যালয়ে ডাটা এন্ট্রি অপারেটর যিনারা রয়েছেন বা আধিকারিকগণ রয়েছেন তিনারা আপনাদের ফর্মগুলো অনলাইনে এন্ট্রি করে, অর্থাৎ তাদের অফিসিয়াল যে লগ ইন পেজ রয়েছে সেখানে গিয়ে সরাসরি তিনারা কিন্তু সেগুলো এন্ট্রি করে অ্যাপ্রুভাল দেয়। যখনই সরাসরি অ্যাপ্রুভাল দিয়ে দিল সেগুলো কিন্তু চলে যাবে আপনার ডিস্ট্রিক্টের কাছে, অর্থাৎ জেলার যে কৃষি অধিকর্তা কার্যালয় তিনাদের কাছে, এবং সব কিছু ঠিকঠাকভাবে থাকলে সেই ফর্মগুলো সরাসরি পাঠিয়ে দেওয়া হবে রাজ্যর কাছে। এবং স্টেট নোডাল অফিসার রয়েছেন রাজ্য সরকারের যে কৃষি অধিকর্তা কার্যালয় রয়েছে এবং সেখানে একজন অফিসার রয়েছেন যিনি হচ্ছে এস এন ও, অর্থাৎ স্টেট নোডাল অফিসার। সেই স্টেট নোডাল অফিসারের কাছে সেই আবেদনপত্রগুলো গিয়ে সেখান থেকে ভেরিফিকেশন করে আপনাদের অ্যাপ্রুভ দেওয়া হয়, দেন ওটাই হচ্ছে ফাইনাল অ্যাপ্রুভ, আপনার ইন্স্যুরেন্স হয়ে গেল। এবার বর্তমানে আপনার এরিয়ায় যদি ক্ষতি হয় সেটাকে রিপোর্ট করতে হবে আপনার ব্লকের অধিকর্তা কার্যালয় অফিসারকে দিয়ে, অর্থাৎ এডিএ স্যার যদি আপনার রিপোর্ট করে যে আপনার অঞ্চলে বা আপনার পঞ্চায়েতে এই সমস্ত জায়গায় এত পরিমাণ ক্ষতি হয়েছে, তা যদি রিপোর্ট তৈরি করে জেলাকে পাঠায়, জেলা পাঠাবে সরাসরি নবান্নতে, দেন আপনার পঞ্চায়েতে কিংবা আপনার ব্লকে কিন্তু ক্ষতিপূরণটা চলে আসবে বা ক্ষতিপূরণ সেটেলমেন্ট করে দেবে। এবার শুধুমাত্র রিপোর্ট না করার কারণে অনেক যে ব্লকগুলো কিন্তু ক্ষতিপূরণ পায় না। সরাসরি রাজ্য সরকার আপনার কাছে আসে না, মাধ্যম মাধ্যম হয়েই কিন্তু এই প্রকল্পের রিপোর্ট সিস্টেম হয়। বর্তমানে যেহেতু ডানা ঘূর্ণিঝড় এবং বিভিন্ন রকম বিপর্যয় এসেছিল, সেক্ষেত্রে ফসলের যে ক্ষতি হয়েছে সেই ক্ষতি হওয়া ফসলগুলোকে যাতে ক্ষতিপূরণ পায় যোগ্য কৃষকরা, তার জন্য রাজ্য সরকার টিম পাঠিয়েছিলেন এবং তারপরে কিন্তু পুরোটাকে ইনভেস্টিগেশন করার পরে তার যে রিপোর্টস রয়েছে সেগুলো কিন্তু সরাসরি প্রাথমিক তালিকা না, চূড়ান্তভাবে চূড়ান্ত তালিকা পর্যায়ে কাজ করে, অর্থাৎ চূড়ান্ত তালিকা তৈরি করবার পরে সেগুলো কিন্তু সরাসরি রাজ্যের কাছে পেশ করে তথা নবান্ন সভাঘরে, এবং নবান্ন সভাঘর সমস্ত রিপোর্টস কিন্তু দিয়ে দেয় বাজাজ আলিয়ান্স জেনারেল ইন্স্যুরেন্স কোম্পানিকে। এবং সরাসরি মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় নবান্ন সভাঘর থেকে স্পষ্টতায় জানিয়ে দিয়েছিলেন, খরিফ দু হাজার চব্বিশ মরশুমে নভেম্বরের একুশ তারিখ পর্যন্ত আবেদন করেছেন এই প্রকল্পের মাধ্যমে নতুন মরশুমে পঁয়ষট্টি লক্ষেরও বেশি কৃষক, যেটা অনেক মাত্রায় আবেদন করেছেন। এর থেকেও পরবর্তীতে আরও আবেদন প্রক্রিয়া বেড়ে গিয়েছিল। কারণটা হচ্ছে একত্রিশ তিরিশে নভেম্বর দু হাজার চব্বিশ পর্যন্ত রাজ্য সরকার টাইম এক্সটেন্ড করেছিলেন, টাইম বাড়িয়েছে টোটাল দুইবার, দুই মাস রাজ্য সরকার নিজে তথা সরাসরি মুখ্যমন্ত্রী নিজের নির্দেশেই এই প্রকল্পের আবেদনের সময়সীমাটা বাড়িয়েছিলেন। তার একমাত্রই কারণ হচ্ছে যাতে কৃষকরা বঞ্চিত না হয় এই প্রকল্পের আবেদন থেকে, সেজন্যই সেই প্রসেসগুলো রাজ্য সরকার অবলম্বন করবার পর প্রত্যেকেই আপনারা আবেদন করেছেন। এবার কথা হচ্ছে বাজাজ আলিয়ান্সকে আপনাদের টোটাল ডাটাবেস দেওয়ার পর আপনাদের অ্যাপ্রুভ হয়ে গেছে এবং বর্তমানে ক্লেম স্ট্যাটাসও আপনারা দেখতে পাচ্ছেন। এতদিন দু হাজার তেইশ সালে খরিফ সিজনে যখন টাকা পাই প্রত্যেকের ক্লেম স্ট্যাটাস আপডেট হয়েছিল, মানে কিছু সংখ্যক যারা টাকা পাওয়ার যোগ্য তাদের ক্লেম স্ট্যাটাস আপডেট হয়ে ক্লেম আন্ডার প্রসেস, তারপরে ক্লেম অ্যামাউন্ট, দেন ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা এসে ইউটিআর নাম্বার চলে এসেছিলো, টাকার অ্যামাউন্ট শো করছিল। কিন্তু এখন দু হাজার চব্বিশ সালে ডিসেম্বর মাস আমরা পেরিয়ে আসছি, সম্পূর্ণ শেষের মুহূর্তে আমরা চলে এসেছি শেষ লগ্নে, তবুও রাজ্য সরকারের নির্দেশ মতো এখনও Bangla Shashya Bima প্রকল্পের মাধ্যমে কৃষকদের ক্ষতিপূরণ দিচ্ছেন না রাজ্য সরকার, কবে দেবে? এবার দেখুন, রাজ্য সরকার টাইম দিয়েছিল ডিসেম্বর মাস, তবে এই ক্ষতিপূরণগুলো কিন্তু অনেক দিন ধরেই চলে। বর্তমানে বাজাজ আলিয়ান্সকে যে আপনাদের ডাটাবেস পাঠিয়েছে বলেই তিনারা অ্যাপ্রুভ করেছেন তাদের পোর্টালে। বর্তমানে যদি আপনি বাজাজ আলিয়ান্স স্ট্যাটাস চেক করেন, আমাদের অন্যান্য ভিডিওর মাধ্যমে আপনারা আশা করি দেখেছেন বাজাজ আলিয়ান্সের স্ট্যাটাস প্রত্যেককেই চেক করে দেওয়া হয়েছে, লিঙ্কও আপনারা পেয়েছেন, চেকও করেছেন, সেখানে সমস্ত কিছু ঠিক রয়েছে, কিন্তু ক্লেম স্ট্যাটাস আপডেট হচ্ছে না। সেগুলো আপডেট কবে হবে? দেখুন, রাজ্য সরকার যখনই পুরো যে প্রক্রিয়াটা সম্পন্ন করবার পর কা কাকে কত টাকা দিতে হবে তা যখনই বাজাজ আলিয়ান্সকে প্রোভাইড করবেন, দেন বাজাজ আলিয়ান্স টাকা দেওয়া স্টার্ট করবে। ইন্স্যুরেন্স কোম্পানি কখনোই বসে থাকে না। রাজ্য সরকারের নির্দেশ বা সবুজ সংকেতের জন্যই বর্তমানে বাজাজ আলিয়ান্স ও জেনারেল ইন্স্যুরেন্স কোম্পানি অপেক্ষারত এবং আপনারাও অপেক্ষারত। বর্তমানে রাজ্য সরকার নির্দেশ আসলেই কিন্তু কত টাকা কে পাবে না পাবে সমস্ত রিপোর্টস কিন্তু বাজাজ আলিয়ান্সকে জমা দিতে হবে, দেন প্রত্যেকের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা সেটেলমেন্ট করে দেবে এনইএফটির মাধ্যমে। তারপরে অনেক দিন ধরে এই টাকা কিন্তু সার্কেল সিস্টেমে কিন্তু আপনাদের জমা হতেই থাকে, কারণ এইটা ইন্স্যুরেন্স কাভারেজ আপনারা জানেন একসাথে প্রত্যেককে ক্লিক করে দেওয়া হয় না, সিঙ্গেল সিঙ্গেল অ্যাকাউন্টে ডিভাইডেড করে আপনাদের ক্ষতিপূরণ হিসেবে সেই টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে বাজাজ আলিয়ান্সের যে সমস্ত আধিকারিকগণ রয়েছেন তিনারা আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে সেটেলমেন্ট করে থাকেন। যেমনটা এর আগে আমরা দেখেছিলাম অনেক দিন ধরেই টাকা ক্রেডিট হয়েছিল, এমনকি খরিফ দু হাজার তেইশ সালের যে টাকা তা কিন্তু অনেক সময় চব্বিশে ক্রেডিট হয়েছিল, খরিফ দু হাজার তেইশ মরশুমের টাকা। তো এই যে এই প্রকল্পের মাধ্যমে টাকা দেওয়ার ভাবনা চিন্তা, তা কিন্তু আপনারা অপেক্ষা করুন, দেন আপনাদের স্ট্যাটাস অবশ্যই চেক করুন। যদি কোনো কৃষকের স্ট্যাটাস চেক করতে অসুবিধে হয়, যেহেতু আপনারা জানেন বাংলা শস্য বিমা প্রকল্পের অফিসিয়াল ওয়েবসাইট বিগত সাত থেকে চোদ্দো দিনের মতো কিন্তু অফ ছিল, নর্মালি ধরে নিন চোদ্দো থেকে পনেরো দিন বন্ধ ছিল। সেই বন্ধ থাকার কারণেই প্রত্যেকটা কৃষক তিনারা ল্যাপটপ কম্পিউটারের মাধ্যমে স্ট্যাটাস চেক করতে পারছিলেন, সেটা অফ ছিল, কিন্তু মোবাইল থেকে স্ট্যাটাস কেউই চেক করতে পারছেন না। আমি সরাসরি আপনাদের সুবিধার্থে টেকনিক্যাল গ্রিভেন্স যে সমস্ত টিমস রয়েছে, অর্থাৎ টেকনিক্যাল ডিপার্টমেন্টে যারা কাজ করে বাজা বাংলা শস্য বিমা প্রকল্পের অফিসিয়াল ওয়েবসাইট মেনটেন করে, আপনাদের সুবিধার্থে কমপ্লেন লঞ্চ করেছিলাম। তার পরবর্তীতেও তিনাদের তরফ থেকে কোনো রেসপন্স এখনও পর্যন্ত ওয়েবসাইটে দেখা যাচ্ছে না, তথা আপনারা মোবাইল ফোন থেকে স্ট্যাটাস চেক করতে পারছেন না। সেই বিষয়ে আমি সর্বপ্রথম আপনাদের জন্য সেই কাজটি বাজাজ বাংলা শস্য বিমা প্রকল্পের যে ইন্স্যুরেন্স কোম্পানি রয়েছে তাদের সাথে যে টাই আপ রয়েছে এদের মধ্যে কোলাব করার পর আপনাদের রিপোর্টস কিন্তু জমা দিয়েছিলাম যে সেখানে স্ট্যাটাস চেক করা যাচ্ছে না, কিন্তু এখনও পর্যন্ত ওয়েবসাইট ঠিক হলো না। তাই আপনারা সরাসরি বাংলা শস্য বিমার আধিকারিকদের কল করে বলবেন আপনারা মোবাইল ফোন থেকে স্ট্যাটাস চেক করতে পারছেন না। আর যদি সেটা এখনও পর্যন্ত ঠিক না হয় ততক্ষণ আপনারা আমাদের পিন কমেন্টে কিংবা কমেন্ট সেকশনে যে হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক রয়েছে সেখানে ক্লিক করে জয়েন করে আপনারা সরাসরি ডিরেক্টলি ভোটার নাম্বার সেন্ড করে আপনাদের স্ট্যাটাস সেন্ড করে দেওয়া দেওয়া হবে। পরিষ্কার। যদি আপনাদের কোনো অসুবিধা হয় অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। স্ট্যাটাস সম্পূর্ণভাবে ফ্রিতে প্রত্যেককে চেক করে দেওয়া হচ্ছে, আপনাদেরও চেক করে হোয়াটসঅ্যাপে স্ট্যাটাস ডিটেলস সম্পূর্ণ পাঠানো যাবে। তাই বাংলা শস্য বিমা প্রকল্পের মাধ্যমে ফসলের যে ক্ষতিপূরণ রয়েছে কৃষকদের, তা কিন্তু ডিসেম্বর নয় জানুয়ারি মাসের দিকে ক্রেডিট হতে পারে। এর কারণটা হচ্ছে আপনারা জানেন ডিসেম্বর মাসে টাইমলাইন দিয়েছিলেন রাজ্য সরকার, যেহেতু পঞ্চায়েত দপ্তরের তরফ থেকে একটা বড় অঙ্কের টাকা বরাদ্দ হয়েছে বাংলা আবাস যোজনা প্রকল্পের মাধ্যমে বলেই কিন্তু বাংলা শস্য বিমাটাকে স্থগিত রাখা হয়েছে বা একটু সাইডে রয়েছে। যখন আবাস যোজনা কমপ্লিট হয়ে যাবে ডিসেম্বরের তিরিশ তারিখের মধ্যে, দেন বাংলা শস্য বিমা কৃষি দপ্তর এইটাকে নিয়ে ভাবনা চিন্তা করে তাদের আপনাদের রিপোর্ট জমা দেবেন এবং কারা পাবেন কারা পাবেন না তা বাংলা শস্য বিমা প্রকল্পের স্ট্যাটাস চেক করে অ্যাপ্লিকেশন আইডি কপি করে কিংবা ফার্মার আইডি দিয়ে বাজাজ আলিয়ান্সে চেক করলেই আপনাদের সমস্ত কিছু বোঝা যাবে। তাই যিনারা পারছেন না তারা অবশ্যই কিন্তু যোগাযোগ করুন। কমেন্ট সেকশনে বা পিন কমেন্টে লিঙ্ক রয়েছে, জাস্ট ক্লিক করে আপনাদের ভোটার নম্বর পাঠালে আপনাদের স্ট্যাটাস সম্পূর্ণভাবে চেক করে পাঠিয়ে দেওয়া হবে সম্পূর্ণ বিনামূল্যে। এবং এই প্রকল্পের মাধ্যমে টাকা দেওয়ার আপনারা বুঝতে পারছেন যে জানুয়ারি ফেব্রুয়ারি টাইমের দিকেই কিন্তু প্রত্যেকের ব্যাঙ্ক অ্যাকাউন্টে সেটেলমেন্ট করবেন রাজ্য সরকার টাকা। তবে যেহেতু রাজ্য সরকারের অফিসিয়াল নির্দেশিকা অনুযায়ী ডিসেম্বরে টাকা দেওয়ার সময়সীমা ছিল, তাই এখনও পর্যন্ত যেহেতু হচ্ছে না, তাই আমাদেরকে ভাবতে হবে এটা জানুয়ারি ফেব্রুয়ারির দিকেই আপনারা কিন্তু টাকা পেয়ে যাবেন। এবং বর্তমানে যেহেতু রাজ্যের গ্রাম পঞ্চায়েত দপ্তর থেকে অর্থাৎ গ্রাম উন্নয়ন দপ্তর এই তরফ থেকে কিন্তু যে সাড়ে ছ হাজার কোটি টাকা বাংলা আবাসে বরাদ্দ হয়েছে বলেই এই টাকা ডিসবার্স করছে বা সেটেলমেন্ট করছে প্রত্যেকের অ্যাকাউন্টে, তাই বাংলা শস্য বিমার টাকা কিন্তু লেট হচ্ছে কিছুটা সময় হলেও। তাই আপনাদের নাম রয়েছে কিনা চেক করতে অবশ্যই কিন্তু হোয়াটসঅ্যাপ করুন, ভিডিও ডেসক্রিপশন কিংবা পিন কমেন্টের লিঙ্কে ক্লিক করে তারপরেই আপনাদের স্ট্যাটাস চেক করে পাঠানো হবে। বর্তমানে ওয়েবসাইট সম্পূর্ণরূপে খুলে দিয়েছে আপনাদের জন্য। এর সাথে বাজাজ আলিয়ান্সের লিঙ্ক যদি কারো চাই অবশ্যই কিন্তু যোগাযোগ করবেন হোয়াটসঅ্যাপে। হোয়াটসঅ্যাপ কিন্তু গ্রুপের লিঙ্ক আপনারা পিন কমেন্ট কিংবা হোয়াটসঅ্যাপের ডিসক্রিপশন এখানে আপনারা দেখতে পাচ্ছেন, ডিসক্রিপশনে ক্লিক করে সেখানে লিঙ্কটা পেয়ে যাবেন। এবং বাংলা শস্য বিমা প্রকল্পে আপনি আপনার স্ট্যাটাস চেক করুন।